কনটেন্ট ক্রিয়েটর থেকে বড়সড় মা′ফি′য়া কে এই নাসা ভাই, জানতে চান থটস অফ বিল্লাল ভক্তরা। মানবতার ফেরিওয়ালা থটস অফ বিল্লালকে মারতে চান জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নাসা ভাই। অনেকেই মন্তব্য করেছেন কি নিয়ে ঝামেলা হয়েছিল থটস অফ বিল্লালের সঙ্গে নাসা ভাইয়ের, কেনই বা মারতে চান থটস অফ বিল্লালকে? দেখুন সম্পূর্ণ ভিডিও।
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকে তো তুলতেছ জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া বের করো,
আচ্ছা এখন
দাও দাও, সমস্যা নাই। ও নাসা এখানে মিলিয়ন বাবা এখন নাসা বাজার, নাসা ভাইয়ের মাজার আছে।
আচ্ছা আচ্ছা আমি বলি। আচ্ছা মোবাইল সামনে কি বলো?
বিষয় হচ্ছে তুমি কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট, আগে আমার কথা শুনতে হবে। কনিমিয়ার চিকিৎসার জন্য ফান্ড কালেক্ট করার কথা খুব ভালো। সাইমন আব্বু কোথায়?
জি ভাই।
আসেন
আরে ভাই ঠেলা ঠেলি করেন কি ওদিকে যান
ভাই।
এ ভাই এখন না শেরপুরের সব কন্টেন্ট ক্রিয়েটর অপমান করে কথা বলো কেন? সব শেরপুরের অপমান করে কথা বলো কেন? অপমান করে কথা বলো কেন?
ভাই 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 সবাই আমি বলতেছি সাইমনের জন্য পুরো দেশের কন্টেন্ট ক্রিয়েটর ফান্ড কালেক্ট করতেছে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, নাসাও কন্টেন্ট ক্রিয়েটর, যে কারণে ওনাকে জানানো হয়েছিল, বাট উনি বলছে যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি 48 ঘন্টা। তোমার খোঁজ কই?
আচ্ছা আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে।
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
তোমার কি খাইছিল? সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
আপনি পিছে থাকেন, হ্যান্ডেল আমরা করবো, আপনি পিছে থাকেন।
আমি বলি
এ ভাই, এই ভাই আপনি উত্তেজিত হন কে? এ ভাই সাহস দেখ। এ ভাই আপনি ঝামেলা করেন।
ওই নাসা ভাই কিন্তু বেশি।